তো আমার প্রাণপ্রিয় কলিজা দাদু ভাইরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, আমি আসলাম গাজীপুর ডিস্ট্রিক্ট চেরাকালী প্রাঙ্গণ সিটি। এটা এই প্রাঙ্গণ সিটির ভিতরে কিছু কিছু গাছ আছে। এই যে একটি গাছ আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই গাছটির নাম হইলো, জানেন না আপনারা কি গাছ? অনেকেই জানেন না। তো এটার ফলের জিনিসটি আপনারা খান। এটা হইলো একটি পাম অয়েল গাছ। যে পাম অয়েল তরকারি দিয়ে আপনারা তরকারি পাক করে মহিলারা, অবশ্যই বুঝতে পারছেন। এটাই হলো সেই পাম অয়েল গাছ। আরো কাছে আসলে আপনি দেখতে পাবেন পাম অয়েলের এই যে গোটা আছে এখানে, পাম অয়েলের গোটাটা দেখা যায়। তো পাম অয়েলের গোটাটা আপনার হয় হইলো জাস্ট এই খেজুর গাছ, খেজুর গাছের মতনই হয় সেম। আর ওর যে ফলের যে ইটা আসে এটাও খেজুর গাছের মতনই আসে। খেজুর গাছটা সেম, খেজুর গাছের যে খেজুর আসে এই খেজুরের মতন এই জিনিসটা। তো আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন, সাথে থাকেন, দেখতে থাকেন। দেখাচ্ছি, এটা হলো প্রাঙ্গণ সিটি। প্রাঙ্গণ সিটির এই প্লটটি, এই প্লট বিক্রি হয়, যার যার মন চায় আপনারা প্লট আসবেন। এটা পড়ছে মুদাফা, মুদাফা গাজীপুর ডিস্ট্রিক্ট। Let's go. প্লটের সামনে, প্রতিটা প্লটের সামনে তারা অনেক সুন্দর সুন্দর গাছ তারা লাগাইছে আকর্ষণ করার জন্য। তো আপনারা আসেন, উপভোগ করুন যে কত সুন্দর একটি প্লট। আসলে বাদে আপনারা দেখতে পারবেন যে এটা কি কি বানাইছে এটা। তো এটা আপনারা দেখতে হইলে আসতে হবে প্রাঙ্গণ সিটি আহ মুদাফা। তো মুদাফা আসলে আপনারা দেখতে পারবেন। আপনারা আসুন, দেখুন, উপভোগ করুন। Let's go. এত সুন্দর দেখেন, এত সুন্দর করে এই প্রজেক্টটি সাজাইছে কোম্পানি। এই যে তাদের অফিস। যারা আপনারা প্লট নেবেন এখানে প্রাঙ্গণ সিটিতে, এখানে যোগাযোগ করবেন এসা কত করে প্লট, কত করে কাঠা, এটি আপনারা দেখতে পারবেন। এই যে দেখেন প্লটটি, এই যে এই যে দেখতে পাচ্ছেন এত সুন্দর একটি প্লট। এই সাইডটাও আছে, আপনি দেখেন এই সাইডটাও অনেক সুন্দর, এই সাইডটা কত সুন্দর দৃশ্য। তো আপনারা যদি না দেখেন, তাহলে আপনারা না আসেন, তাহলে আপনারা বুঝতে পারবেন না এত সুন্দর একটি প্রজেক্ট। তো আপনারা আসেন, দেখেন, আপনাদের চয়েস হলে আপনারা নেবেন। এখানে নিজস্ব নার্সারিও আছে। আপনারা এখানে প্লট কিনলে আপনারা এই নার্সারির থেকে গাছগাছলা নিয়ে আপনাদের প্লট আপনারা সাজাতে পারবেন, আপনাদের ছাদ বাগানও করতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর ঝাউ বাগান, এত সুন্দর একটি ঝাউ বাগান এখানে আছে। আপনারা না আসলে না দেখলে বুঝতে পারবেন না যে এত সুন্দর একটি ঝাউ বাগান। বুঝতে পারছেন আপনারা? সবাই দেখতে থাকুন।
এই প্রজেক্টের তাদের নিজেদের নার্সারি এটা। তো দেখতে থাকুন, এত সুন্দর নার্সারি। এই যে এখানে আছে আম গাছ, আম গাছের মুকুলও আসছে, এই যে দেখেন। ওখানে আছে লেচু গাছ, ওই যে আম গাছের পরে লেচু গাছ, এটি লেচু গাছের পরে আছে আপনার মালটা কমলা, ওই যে অবশ্যই দেখতে পাচ্ছেন। এই যে এখানে আছে পেয়ারা গাছ, এই যে দেখেন পেয়ারা গাছ, এটি হলো পেয়ারা বাগান নার্সারি, তাদেরই নার্সারি এটা। এই যে দেখেন পেয়ারা ধরে রয়েছে, অনেক গাছের মধ্যে পেয়ারা, এই যে দেখেন কত সুন্দর। এখানে যারা বাড়ি করবেন এই নার্সারি থেকে নিয়ে আপনাদের বাগান বাড়ি সাজাবেন, ছাদ বাগান সাজাবেন। আপনারা দেখেন কত বড় এই পলটের রাস্তাগুলা, এই সেক্টরে যে রাস্তাগুলা করছে এদিক ওদিক যাওয়ার জন্য গাড়ি দেয়া, তো রাস্তাগুলো না হইলেও চল্লিশ ফিট করে রাস্তা হবে একটা, চল্লিশ ফিট, তিরিশ ফিট, বিশ ফিট। আপনারা দেখেন এত সুন্দর একটি দৃশ্য, অসাধারণ দৃশ্য। ঠিক আছে, আপনারা বুঝতে পারছেন, অনেক অনেক সুন্দর দৃশ্য। সব এটি পলট, এই যে পলট করা আছে, তিন কাটা, সাড়ে তিন কাটা, চার কাটা করে পলট। আর এই যে রাস্তা, এই যে এখানে দুটা খাম্বা আছে, এই খাম্বা দুটো হবে ট্রান্সমিটারের। আর এই যে এক রাস্তা দেখেন আপনারা কত সুন্দর দেখছেন। আর ওই যে তাদের অফিসটা, ওই যে দেখা যাচ্ছে অফিসটা। এখানে বিকাল হইলে অনেক ছেলে মেয়ে ঘুরতে আসে শুক্রবার হলে। প্রাঙ্গণ সিটি, আর এইটা হলো গেট, আগে যেটা দেখাইলো ওইটা গেট, এটা প্রাঙ্গণ সিটি। আপনারা যে আসবেন এটা আপনার আহ চেরাকালী স্থানে নেমে যে রাস্তাটা দেখা যাচ্ছে একই রাস্তা আপনারা চলে আসবেন, এই প্রাঙ্গণ সিটি পাবেন। আর আপনারা যদি উত্তরা থেকে আসেন, আপনারা প্রত্যাশা মাঠ হয়ে এখানে চলে আসবেন। প্রাঙ্গণ প্রাঙ্গণ সিটি যাকে বলবেন সেই দেখাই দিবে প্রাঙ্গণ সিটি কোনটা। আপনারা আশুলিয়া থেকে, যে আশুলিয়া থেকে আসলে আপনার নামবেন হলো আহ ইস্টাজ মেডিকেলের এখানে। আর যদি অন্য কোথাও থেকে আসেন তাহলে নামবেন আপনার হইলো ইয়ের মধ্যে চেরাগালি স্ট্যান্ডে। চেরাগালি স্ট্যান্ডে নেমে এখানে চলে আসবে, যে কোনো রিক্সাওয়ালারে বললে হবে, আপনি তিরিশ টাকা থেকে পঁয়ত্রিশ টাকা ভাড়া নিবে, আপনাকে এই সিটিতে নিয়ে আসবেন। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার ভিডিওটি বেশি বেশি দেখবেন। আল্লাহ হাফেজ।